কি করে এই মায়ার কারাগার থেকে উদ্ধার হবে, তার জন্য জগৎগুরু প্রভুপাদ কত ব্যবস্থা করেছেন। ভগবান কৃষ্ণ কলিযুগে মহাপ্রভু রূপে এসে হরিনাম সংকীর্তন বিতরণ করেছেন।
রাধা শ্যাম সুন্দর সার্বভৌম গৌড়ীয় মঠ, মায়াপুর শ্রী চৈতন্য মঠের ব্রাঞ্চ।
এনেছি ঔষধি মায়া নাসিবার লাগি হরিনাম মহামন্ত্র আচ্ছন্ন অচৈতন্য জীবকে চৈতন্য জাগরণ করার জন্য মহাজনগণ বিভিন্ন জায়গায় গমন করেন। আমরা আজকে এখানে জহ্নুমুনির কথা, তিনি তপস্যা করেছিলেন, গঙ্গা এসে তার পোশাক ভাসিয়ে দিলেন, অনেক কিছু কাহিনী আছে। আবার এটা হচ্ছে সার্বভৌম গৌড়ীয় মঠ বিদ্যানগর, সার্বভৌমাচার্যের বাড়ি। গঙ্গা দেবী তাকে নিয়ে এসেছিলেন ভগীরথ। এইরকম ভাবে উদ্ধার হওয়ার জন্য অনেক কাহিনী আছে। কি করে কল্যাণ হবে আমাদের, সেই সকল বিভিন্ন মহাজনগণ বিভিন্নভাবে ভগবত কথার মাধ্যমে শিক্ষাদান করেন। এতক্ষণ হরিনাম সংকীর্তন আমরা করলাম, এবারে আমরা ভগবানের গুণগান কীর্তন করব। আচ্ছা, প্রথমে ভক্তি প্রপন্ন অকিঞ্চন মহারাজ মায়াপুর থেকে এসেছেন, আপনাদের সামনে হরিকথা পরিবেশন করছেন। আপনারা।
প্রভুপাদ প্রিয়াদমণি শ্রীমতী ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী নামিনে। তপস্যা স্থল এই কাছাকাছি। জাহ্নুমুনি এখানে তপস্যা করেছিলেন, আপনারা সকলেই জানেন গ্রামবাসী। এই যে তপস্যা করেছিলেন, তপস্যার সময় তার বাধা বিঘ্ন হয়েছিল। কি করে? এক সময় ভগীরথ পিতৃপুরুষ উদ্ধারের জন্য বহু তপস্যা করেছিলেন। তপস্যা করে গঙ্গা দেবীকে আনয়ন করেছিলেন। আর এইখানে অনেক অনেক মুনি ঋষি তপস্যা করেছিলেন, যেমন কপিল মুনি, সাংখ্য যোগ, বিভিন্ন জন বিভিন্নভাবে, বেদব্যাস মুনি, এখানে রামায়ণ পুরাণাদি, তারপর নারদ মুনি, পঞ্চরাত্রিক, এরকম ভাবে, তারপরে পতঞ্জলি, এইরকম ভাবে সবাই এখানে যোগশাস্ত্র অর্জন করেছিলেন, বিদ্যা অভ্যাস করেছিলেন। ওই এই জায়গাটার আরেক নাম হচ্ছে সারদা বিদ্যাপীঠ, এই বলে পরিচয়। এখানে অনেক মুনি ঋষিগণ তপস্যা করে বহু যুগ যুগ ধরে বহু রকম তপস্যা করেছিলেন। তপস্যায় সিদ্ধি লাভ করে ওনারা পারদর্শিতা অর্জন করেছিলেন। সার্বভৌম ভট্টাচার্য তিনিও বিরাট পাণ্ডিত্য অর্জন করেছিলেন। এই পাণ্ডিত্য অর্জন করে এখানে মায়াবাদ অনেক কিছু প্রচার মানে শিক্ষালাভ হইত। মহাপ্রভু দেখলেন এরা সব অপরাবিদ্যায় মোহিত হয়ে আছে, ওই জন্য এদের তিনি কৃপা করলেন না। তিনি শেষে বলে গেলেন যে মহাপ্রভু যখন আবির্ভাব হবেন তখন এনাদের সকলকে পরাবিদ্যায় কৃপা লাভ করবেন।
ঋতুদ্বীপের অন্তর্গত বিদ্যানগর নামক স্থানে অবস্থান করছি, যেখানে শ্রী সার্বভৌম গৌড়মঠ এবং মঠের মহোৎসব আজ, সেই মহোৎসবকে কেন্দ্র করে আমরা উপস্থিত হয়েছি। বিদ্যানগর, বিদ্যানগর, কৃষ্ণনগর আছে, রাধানগর আছে, গৌরনগর আছে, এছাড়া একটা বিশেষ মাহাত্ম্য আছে, কিন্তু এগুলো সব পরবর্তীকালে। কিন্তু বিদ্যানগর এ যুগ যুগ থেকে বিদ্যানগর বলা হয়, এর বিশেষ একটা মাহাত্ম্য আছে। বিদ্যা মানে কি? সেই সে বিদ্যার ফল দানহ নিশ্চয়, কৃষ্ণ পাদপদ্মে যদি চিত্তবৃত্ত রয়। বিদ্যা তো অনেক রকম আছে, ও বিদ্যার কোনো লাভ নেই। যদি ভগবানের চরণে ভক্তি হয়, ভক্তি মানে পাদপদ্মে রতিমতি হয়, তাহলে বোঝা যাবে তার বিদ্যাটা যথার্থ। একসময় মহাপ্রভু যখন অধ্যয়ন আদি করছেন, করতে করতে সবার সাথে ন্যায়ের ফাঁকি জিজ্ঞাসা করতেন, তর্কই করতেন শাস্ত্র নিয়ে, ভক্তি টক্তি নাই। যদি মহাপ্রভু এবার শ্রীবাসাদি অন্যান্য ভক্ত তারা চিন্তা করছে যে এই এত বড় পণ্ডিত সবাইকে পরাজিত করে, এ যদি একটু কৃষ্ণের রতিমতি ভক্তি হতো তাহলে খুব ভালো হতো। তখন মহাপ্রভু আবার উপহাস করে বলছে যে যাক, আপনাদের আশীর্বাদে কখনো কখনো হবে। তখন বিদ্যার বিলাস এইভাবে করছেন, অধ্যয়ন আদি করছেন, তারপর আবার অধ্যাপনাও করবেন মহাপ্রভু। তো কৃষ্ণ ভক্তি হওয়ার জন্য সে যদি না হয়, তাহলে সে বিদ্যার লাভ কি? এতে সর্বদা বৃথা না গোয়াও কাল, পড়িলা তো এবে কৃষ্ণ ভজ সকাল। তুমি অনেক পড়াশুনো করেছো, পড়াশুনো করে বিদ্যা লাভ করে কৃষ্ণপদে ভক্তি হয়, তুমি এখনো হচ্ছে না, অনেক পড়াশুনো করছো, আর দরকার নেই। এখন তুমি অনেক পড়াশুনো করছো, এখন যাতে তোমার কৃষ্ণপদে ভক্তি হয় সেরকম একটা ব্যবস্থা করো। এইভাবে আর কি সব বৈষ্ণবরা বলেছিলেন। সেই ভক্তি বা বিদ্যা নগর নামক স্থান এটা।
এখানে বলছে চারি বেদ চতুষ্ষষ্ঠী বিদ্যার আলয় হচ্ছে বিদ্যানগর, এবং সরস্বতী পীঠস্বরূপ এই বিদ্যানগর বলা হয়। এখানে শিব, ব্রহ্মা, শিব আদি দেবতারাও এখানে অধ্যয়ন করে ভগবত নাম বিদ্যা প্রচার করেছেন। আর এই যে সার্বভৌম পণ্ডিত বলা হচ্ছে, ইনি স্বয়ং বৃহস্পতির অবতার, তিনি যে এখানে বিদ্যার বিলাস করবেন এই নবদ্বীপে, তিনি জানতে পেরে বৃহস্পতি এখানে এসে অবতীর্ণ হয়েছেন, বৃহস্পতির অবতার সার্বভৌম পণ্ডিত। এবং এখানে যারা অধ্যাপনা করবে, তারা যারা গৌর গুণ করবে এই নবদ্বীপ ধামে, কৃষ্ণ গুণ গান করবে, তারাই বলছে তাদের কোনো দুঃখ আদি নেই। অন্যান্য বিদ্যা অধ্যাপনা করলে তাদের কোনো মঙ্গলের বিধান নেই। সেজন্যই এই বিদ্যানগরের বিশেষ মাহাত্ম্য। আর আজকে হচ্ছে জন্ম সপ্তমী বলা হয়, অক্ষয় তৃতীয়া, বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে গঙ্গাকে এই মর্তলোকে অবতরণ করিয়েছিলেন ধরাধামে, ব্রহ্মলোক থেকে ধরাধামে অক্ষয় তৃতীয়া। সে তিথি কয়েকদিন আগে আমরা আর কি থেকে আর কি এখনো চলছে। এই তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, আজকে হচ্ছে সপ্তমী। সেই জন্যে 4 দিন পরে এই জন্ম সপ্তমী বলা হয়। এবং জন্ম মানে জন্মমুনির নাম অনুসারে জন্ম সপ্তমী বলা হয়। তো এই যেহেতু গঙ্গার কথা বললাম, গঙ্গার জন্মতিথি কবে জানেন আপনারা? গঙ্গার জন্মদিন কবে? গঙ্গার জন্মদিন হচ্ছে দশরা, দশরায় জ্যৈষ্ঠ মাসের শুক্ল দশমী তিথিতে, জ্যৈষ্ঠ মাসে, ওটা হচ্ছে জন্মদিন। আর অবতীর্ণ হয়েছিলেন অক্ষয় তৃতীয়াতে, আর আজকে হচ্ছে জন্ম সপ্তমী। সেই তিথিতে এই সার্বভৌম গৌড়ীয় মঠে মহোৎসব হয় প্রতি বছর। এই জন্ম সপ্তমী জন্মমুনিকে কেন্দ্র করে। তো যখন এই গঙ্গাকে ভগীরথ নিয়ে আসছেন, আনতে আনতে এখানে যখন এসেছেন, তখন জন্মমুনি এখানে যে নবদ্বীপ ধাম আছে তার ভিতরে একটা জন্মদ্বীপই আছে, সেই জন্য মুনির আশ্রম সেখানে, সে সেখানে সন্ধ্যা বন্দনাদি করছে। সেই সময় তার খোসাখুসি সব জলে ভেসে চলে যাচ্ছে। আরে আমি সন্ধ্যা সময় সব ভেসে চলে যাচ্ছে কেন? তখন জন্মমুনি এখন আর গন্ডু সেই গঙ্গাকে পান করে ফেলেছিলেন সমস্ত। তখন ভগীরথ হাহাকার শুরু করে, ছাই আমার পিতৃপুরুষের উদ্ধারের জন্য আমি সেই গঙ্গাসাগরে নিয়ে যাব, আর এখানে থেমে গেল, আর পাচ্ছে না, কি ব্যাপার? তখন ওই মুনি তপস্যা করলো, এবার সব জানতে পারলো এই ব্যাপার, গন্ডু সে পান করে নিয়েছেন, তাকে সন্তুষ্ট করলেন আরাধনা করে। উনি সন্তুষ্ট হয়ে তার শরীর বিদীর্ণ করে, সে বলছে জানু থেকে, আবার বলা আছে দক্ষিণ কর্ণের থেকে গঙ্গাকে আবার বিনির্গত করে বাইরে আবার, সেই জন্যে গঙ্গার যেহেতু গঙ্গা জাহ্নমণি থেকে আসছে, সেই জন্যই গঙ্গার আর এক নাম হচ্ছে জাহ্নবী। সেই জন্যই উনি হচ্ছে পিতা আর এ হচ্ছে কন্যা রূপে স্বীকার করলেন জহ্নুমুনি গঙ্গাকে, জাহ্নবী, সেই জন্যই নাম হলো। এবার গঙ্গা মাতার পুত্র হচ্ছে ভীষ্মদেব। তো ভীষ্মদেবকেও একসময় গঙ্গা মাতা মাতামহ তার মাতার কাছে অর্থাৎ জহ্নুমুনির কাছে পাঠিয়েছিল এখানে ধর্ম শিক্ষার জন্য। পরবর্তীকালে সেই ধর্ম শিক্ষায় আবার সেই যে কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, শরশয্যায় শয়ন করেছিলেন, সেই সময় সেই ধর্ম শিক্ষাটা যুধিষ্ঠির মহারাজকে দান করেছিলেন। সেই জন্য এই মুনির একটা বিশেষ মাহাত্ম্য আছে জন্ম সপ্তমীতে। আর সার্বভৌম ভট্টাচার্যের কথা,
হরে হরে। গুরু বৈষ্ণব ভগবান তিনের করিয়ে স্মরণ, তিনের স্মরণে হয় সর্ববিঘ্ন বিনাশন। সর্বপ্রথমে জানাই শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য অসংখ্য ভক্তিনন্দ দণ্ডবত, তার অহৈতুকী কৃপা প্রার্থনা করি। আজকে এই মহোৎসব উপলক্ষে সার্বভৌম গৌড়ীয় মঠের যে বাৎসরিক মহোৎসব, তদুপলক্ষে উপস্থিত ভক্তবৃন্দ, মদীয় সশ্রদ্ধ গুরুভ্রাতগণ, মহারাজবৃন্দ, সকলকে জানাই আমার দণ্ডবত প্রণাম। সকলে কৃপা প্রার্থনা করি। 9টা দ্বীপ নিয়ে নবদ্বীপ ধাম, তার মধ্যে এটা একটা দ্বীপ, জন্মদ্বীপ। জন্মদ্বীপ কেন নাম হলো? এই দ্বীপে জহ্নুমুনি বাস করতেন। জহ্নুমুনি এখানে গৌর কৃপা লাভ করার জন্য তিনি এই দ্বীপে বসে গৌর আরাধনা করেছিলেন, এজন্য এটার নাম হলো জন্মদ্বীপ। সকলেরই জানা আছে যে কিভাবে জহ্নুমুনি গঙ্গাকে তিনি গ্রাস করে পান করে নিয়েছিলেন, আবার তিনি সেই গঙ্গাকে জানুচিরে প্রকাশ করেছিলেন, এই জন্য নাম হয়েছিল জহ্নুমুনি জন্মদ্বীপ। তাহলে আজকে এই বিদ্যানগর সার্বভৌম গৌরী মঠের যে বাৎসরিক মহোৎসব, চৈতন্য মঠের পঞ্জিকা শ্রীল প্রভুপাদ সেখানে এই মঠের বাৎসরিক উৎসবের কথা সেখানে বর্ণনা করছেন। প্রতিটা মঠেই একটা করে বাৎসরিক মহোৎসব হয়। তো এইটা হলো জন্ম সপ্তমী তিথি। এই জন্ম সপ্তমী তিথিতে জহ্নুমুনির আবির্ভাব হয়েছে, সেইটা কেন্দ্র করেই এই দ্বীপের এই
উপস্থিত মহারাজবৃন্দ, ভক্তবৃন্দ, সকলের চরণে দণ্ডবত প্রণাম জানাই, কৃপা আশীর্বাদ।
আজকের জন্মসপ্তমী এবং সার্বভৌম গৌড়ীয় মঠে- বাৎসরিক উৎসব। এই সর্ব ভট্টাচার্যের জন্মস্থানে আমরা এসে ধন্যাতি ধন্য হয়েছি, কেননা এখানে অনেক দেবতাদের, অনেক মুনি ঋষিদের বিদ্যার পীঠস্থান আমরা শুনলাম মহারাজদের মুখে। আর বিশেষ করে এই স্থানটি প্রভুপাদের খুব মনোপুত জায়গা। তিনি চেয়েছিলেন এই এলাকা জুড়ে তিনি একটি বিশেষ পারমার্থিক বিদ্যার কেন্দ্র করতে, কিন্তু সেটি এখানে হয়ে ওঠে নাই। পাশে যারা ছিল তারা ততটি সাহায্য করে নাই। প্রভুপাদ যতটুকু পেয়েছিলেন ততটুকুর মধ্যে তিনি তার আরাধ্যদেবকে শ্যামসুন্দরকে বসিয়েছেন। এখানে mayapur chaitanyamath তরফ থেকে সেই পারমার্থিক বিদ্যা আজও পর্যন্ত বিতরণ করছেন।
বসার জন্য বসার
তা সে আমরা শুনলাম যে বৃহস্পতির অবতার যে সর্বভট্টাচার্য,
রাধা বল, ভক্ত বল, কৃষ্ণ বল, ওদের গোনার জন্য
তার বিদ্যাবিলাস এবং তার জন্মলীলা আমরা শুনেছি। এখন চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি পাঁচটা বিষয়, যে পাঁচটা মূল বিষয় তিনি উত্থাপন করে
বর্ষ ঠিক আছে, ওদের বর্ধ মুক্ত জীবন, একটা সাধারণ মানুষের জন্য জীবন তো করতে পারবে না,
মহাপ্রভুর লীলার রূপ। এই পাঁচটা বিষয় যদি রূপ না দিতেন তাহলে কিন্তু আজকের আমরা মহাপ্রভুর লীলা, মহাপ্রভুর ভক্তের লীলা, মহাপ্রভু যে প্রেম অবতার, তিনি যে মহাবাদন্য, আমরা জানতে পারতাম না।
সেটা বদ্ধ জীবের জন্য মাঝে মাঝে খেলা মোবাইল দেখে তার জন্য।
সেই পাঁচটা রূপ কি? যে প্রথম সর্বভট্টাচার্যকে দিয়ে মায়াবাদ খণ্ডন, এবং পুরীধামের সেই সর্বভট্টাচার্যের লীলার কথা আমরা তো কম বেশি অনেকে জানি। তখনকার সময় মায়াবাদ, ব্রহ্মবাদ এবং নাস্তিকতা এমন একটা পর্যায়ে ছিল, সেখান থেকে মানুষকে ভক্তিবাদ প্রচার করা খুব কঠিন ছিল।
এই জন্যে আগে সবার আগে মহাপ্রভু পুরী ধামেকে গিয়ে যে রাজার যে রাজপণ্ডিত সার্বভৌম ভট্টাচার্য, ওকেই আগে ধরলেন। কেন? পণ্ডিতকে যদি আগে ধরা যায় তাহলে সকলের কানে একটু জল ঢুকবে। এই জন্য একটা পাঠ হচ্ছে কি সার্বভৌম ভট্টাচার্যের মায়াবাদ খণ্ডন। আরেকটি পাঠ হলো রায় রামানন্দ মহাপ্রভুর মিলন। খুব অপূর্ব জিনিস। আজকে যে ভক্তির যে তাৎপর্য, কৃষ্ণ প্রেমের মধ্যে যে চরম মাধুর্যতা লুকিয়ে আছে, সেটা মহাপ্রভু নিজে সন্ন্যাসী হয়ে রায় রামানন্দের কাছ থেকে শিক্ষা নিয়ে জগৎজীবকে সেটা জানিয়েছেন শাস্ত্র প্রমাণ যুক্তি দিয়ে। সেই জন্যে ভক্তিবিনোদ ঠাকুর তিনি একটা কীর্তনে করে জানিয়েছেন, কলি কুকুর কদন যদি চাও রে, কলিযুগ পাবন কলি ভয় নাশন, শ্রী শচী নন্দন গাও। হে কলির কুকুর, আমাদেরকে আমরা বদ্ধজীব আমাদের কুকুর বলে বর্ণন করেছেন। কুকুরের স্বভাব জানেন তো, হাড়ের মধ্যে রস নাই তবু ওই শুকনো হাড়টা চিবাতে থাকে। সংসারে কিছু নাই তবু আমার সংসার আমার সংসার। এই জন্য কলির কুকুর, তুই যদি কদন যদি চাও, তুমি যদি কৃষ্ণ প্রেম আস্বাদন করতে চাও, তাহলে কলিযুগ পাবন, কলি ভয় না শোনো, কলির ভয় থেকে তুমি যদি মুক্তি পেতে চাও, শ্রী শচীনন্দন গাও, অবতার সাথে গৌর সুন্দরের গুণকীর্তন করো। সেই কীর্তনের মধ্যে তিনি বলেছেন, সার্বভৌম শোধন গজপতি তার রামানন্দ প্রসন্ন বীর। সার্বভৌমকে দিয়ে তিনি জগৎজীবকে শোধন করলেন। এ জগতের কোনো পাণ্ডিত্যে, এ জগতের কোনো সাধনাতে এবং পরকালের কোনো সাধনাতে তোমার মনুষ্য জীবন সার্থক করতে পারবে না। তুমি একমাত্র কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, এটা তত্ত্বে অবতীর্ণ শ্রী শচী নন্দন।